তোমার কাছে ফোন করিলে পাই টিং ও ইং কার সাথে করতে চো তুমি ফিল্ডিং অগিন কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার সাথে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওই পিং কার সাথে করতে চো তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে চ তুমি ফিল্ডিং তার কাছে গিয়ে বলে আপা ফোন করেছে আবার বলে মায়ামাই ফোন করেছে আবার বলে বাবার কথা একবার বলে মায়ের কথা একবার বলে ভাইয়ের কথা একবার বলে বোনের কথা আর কতদিন করবা তুমি চিটিং অগিন্নি কার সাথে করতেছো তুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে তুমি ফিল্ডিং তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ও গিন্নি কার সাথে করতেছ তুমি ফিল্ডিং গিন্নি তার সাথে করতেছ তুমি ধারে নামাজ মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো ধার ধারে না মোবাইলে ব্যস্ত স্বামী তাহার ফোন করিলে কথা কই না সে তো স্বামী বলে প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি স্বামী কয় প্রাণের বিবি অনেক ভালোবাসি আমি কিন্তু তোমায় দেখি শুধু ওইটিং অগিনী কার সাথে করতে চতুমি ফিল্ডিং অগিন্নি কার সাথে করতে চতুমি ফিল্ডিং তোমার সাথে ফোন করিলে তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওইটিং অগিন্নি কার সাথে করতে চতুমি ফিল্ডিং অগিননি কার সাথে করতে তুমি ফিল্ডিং

স্ত্রীর স্বামীকে বাদ দিয়ে পরকীয়ায় লিপ্ত হয়েছে এই যে মিথ্যা কথা অথচ না না কেউ যদি আল্লাহ এবং তার রাসুলের ভালোবাসা পেতে চায় এক নাম্বার সৎ বিশ্বনবী বললেন যখন তুমি কোনো কথা বলবে রে সত্য কথা বলবে নাম্বার দুই বিশ্বনবী বললেন দ্বিতীয় নম্বর আমানত রক্ষা করবে কেউ যদি তোমাকে আমানত দেয় খবর সর্দার আমানতের খেয়ানাতি করবে না তুমি আমানত রক্ষা করবে তিন নাম্বার বিশ্বনাবি বললেন এবং তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে দ্বিতীয় নম্বর বললে আমানত রক্ষা করা আমানত বিষয়টা খুবই জটিল জটিল মানে বিশ্বনবী মসজিদে নবাবিতে তিনি সাহাবিদেরকে আপনার কিনা আলোচনায় মগ্ন আছেন দার্শের মধ্যে রয়েছেন এমন সময় একজন আপ বলছেন কয়াম কখন হবে কয়াম কখন হবে বিশ্বনবী কোন বিশ্বনবী মনে হয় কথাটা তার ভালো লাগেনি বিধায় উত্তর দেয়নি আবার অনেকে বলছেন বিশ্বনবী হয়তো বুঝতে পারেনি শুনতে পাননি এই জন্য তিনি তার জবাবটা দেননি কিছুক্ষণ কর বলছেন ও কে রে এটা কখন হবে তুমি প্রশ্নকারীটাকে বললেন ইয়ারা শুনাল্লা আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কয়োমাত কখনো হবে তখন বিশ্বনাভি বললেন ওরে প্রশ্নকারী কয়োম কখন হবে জেনে নাও যখন আমানত নষ্ট হবে আমানত নষ্ট হবে তখন তুমি জেনে নাও কায়ামাত খুব কাছাকাছি চলে এসেছে কায়ামাত সংগঠিত হবে এবার লোকটি বুঝতে পারলো না আমানত কিভাবে আমানত কিভাবে নষ্ট হবে আমানাত কিভাবে নষ্ট হবে বিশ্বনবী বললেন যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে যে যোগ্য ব্যক্তি সে কিন্তু পাবে না নেতৃত্ব চালাতে পাবে না কিন্তু সে অযোগ্য ব্যক্তি আপনার মাস্তান টাইপের লগ গন্ডা টাইপের লগ তার ব্যবহার তার আপনার কিনা আখলাক তার চরিত্র এত নোংরা ওই লোকটাকে আপনার নেতৃত্ব দেওয়া হবে ও নেতৃত্বের গদিতে বসবে নেতা হবে তখন তোমরা জেনে নাও হবে এটা একটা গেল আমি খুব ব্যাখ্যা এখনি করবো না সময় কম আছে তো চাচ্ছি না তিন নম্বর প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আমরা কেমন মুসলমান প্রতিবেশী আ আপনার কিনা পাশের বাড়িকে আমরা ভালোভাবে দেখতে পারি না দিন রাত শুধু চাচি চাচি ঝগড়া লাগাই হাইরে ওদের ঝগড়া কলের গোঁড়ায় ঝগড়া নুঙ্গি আপনার কিনা কাপড় ছেড়ে নিয়েও ঝগড়া শুরু করে বুঝলো না তার ইজ্জত আব্রু ঢাকতে হবে ঝগড়া শুধু করতে পেলে হয় অনেক নানি চাচি আহারে উ খুঁজছে কখন কার সঙ্গে ঝগড়া করবো দেখ একদম গাম আপনার কিনা একদম কম মোড়ে নামলো একটা হাতে ঝাঁটা শুরু করলো এমন ভেদ ভেদানি গাল শুরু হলো আল্লাহ ওদের গালি যদি একবার ফেসবুকে ছেড়ে দেন কি হাল হবে কিন্তু বিশ্বনী বলছেন না যদি তুমি আল্লাহকে বাং রাসূলকে ভালোবাসতে চাও তাহলে প্রতিবেশীর ভালো ব্যবহার করা লাগবে বলছেন ওই ওই লোকেরা ওরা জান্নাতে যাবে না ওরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না যারা তাজ হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় যার অন্যায় থেকে প্রতিবেশী নিরাপদ নয় ওই প্রতিবেশী কোনোদিন জান্নাতে যাবে না এক কথায় আপনি যদি ভালো হন তাহলে আপনার প্রতিবেশী ভালো থাকবে এবং যদি আপনি খারাপ আচরণ করেন প্রতিবেশীর সঙ্গে অন্যায় অশ্লীল বসার বাক্য যদি আপনি ব্যবহার করেন তাহলে বিশ্বনবি বলছেন ও কোনোদিন জান্নাতে যাবে না একজন লোক এসে বলছে ইয়া রাসূলুল্লাহ একটা মেয়ে আছে তো মেয়েটা নামাজ পড়ে রোজা রাখে দান সাদকা করে সবকিছুই ভালো কিন্তু ও ওর মুখের চোপাটা ভালো নয় এই দিন রাত খালি ব্যাধ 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 আপনার কিনা প্রতিবেশী কে করে দেয় যে ভালো পরিবার Wah shanti pasir paser gal gala gali তো বিশ্বনবী বলেন তো ওই মেয়েটা তো ঝগড়াতে খুব পারদর্শী একবার কান লাগান বিশ্বনবীকে বলা হলো পড়ে রোজা রাখে দান করে পর্দা করে কিন্তু তার মুখের ভাষা এত খারাপ যে প্রতিবেশী তার কথাতে অশান্তিতে থাকে সব সময় গালিমন্দ করে এবার বিশ্বনবী বললেন ওই মেয়েটা জাহান্নামে যাবে জাহান নামে যাবে এবার প্রশ্ন করা হল ইয়ারসুল আল্লাহ আর একটা মেয়ে আছে যেই মেয়েটা নামাজ পরে রোজা রাখে কিন্তু ওর মতন অত বেশি তাহাজ গুজারি নয় অত বেশি দান সাজগা করে না একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে সেই মেয়েটা একটি স্বাভাবিক হিসাবে থাকে কিন্তু বিশ্বনাবিগো ওই মহিলার মুখের আপনার কিনা জবানটা এত সুন্দর যে সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যাচ্ছে সবাই তাকে ভালোবাসে তার মুখের আপনার কি না কথাবার্তাটা এত সুন্দর বেগম বলেন তো ওই মেয়েটার হালাত হবে হবে তখন ওই ওই মেয়েটা মেয়েটা জান্নাতে জান্নাতে যাবে তার মানে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আপনি যতই তাহাজ্জুদ গুজারি হন না কেন যদি আপনার মুখের ভাষা নোংরা হয় বর বর জঘন্য হয় গালমন্দ ভাষা হয় তাহলে আপনি জান্নাতে যাবেন না যদি আপনি এনে কিকতে আপনি কমজোরে থাকেন কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ উভয়কে লক্ষ্য করেন আপনার মুখের ভাষা যদি সুন্দর হয় প্রতিবেশী যদি আপনাকে বলেন না এক নম্বর বাড়িওয়ালা খুব সুন্দর বাড়িওয়ালা এই বাড়িটার পরিবার খুব সুন্দর সবাই যদি প্রশংসা করে তার মানে আপনি ভালো প্রতিবেশী তাহলে বিশ্বনাবি বললেন ওই ওরা জান্নাতে যাবে গেল এবার চলেন আমানত বিষয় হচ্ছে আমার আমানত আমানত রক্ষা করবেন এবার মনে মনে ভাবছে আহারে আমানত পেয়ে খুব অনেকে একবার আনন্দ উঠছে আনন্দ এত তার আনন্দ হচ্ছে যে বলার কথা নয় বক্তব্য শুনতেই থাকুন আওয়াজ বন্ধ করুন কি বলছিলাম আমানাথ অনেকে সর্দার মরল আছে আহা ও ভাবছে সর্দারী মরল পেয়েছি মানে বিশাল রে বা বাপ ওটা আপনার জন্য বোঝা বোঝা কান লাগান সর্দার মরল যারা আছেন কান লাগান সর্দার মরল নিয়ে গ্রামে মারামারি হয় আপনাদের এদিকে হয় হ্যাঁ আমাদের মুর্শিদাবাদে মারামারি হয় ওকে যখন বলছে ওর যখন নাম লিস্টে উঠলো না তখন করতে হবে हट দরকার নাই দশটা নিয়ে আমি আমরা কি মরল হব আমি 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 সর্দার হব দরকার নেই আমার পরিবারে যেটি আছে বংশ এটি গেলে হব মরামরি আবার অনেকে সর্দার পদ পেলে আবার ছাড়তে চাই না গো এক মালদার এক চাচাকে বলছে চাচা বয়স তো অনেক হলো সুতে পড়েছেন উঠাউঠি উঠি করা যায় না সুতে সুতে সব গল্প ছাড়ছেন তো আপনি সর্দারের পদটা ছেড়ে দেন কিছু লোককে দেন যারা দায়িত্ব করতে পারবে তো বলছে বা বলছে ওরে বা তোরা আছি না কোন কি আমাকে শুয়ে শুয়ে তোরাকে বলবো তোরা করবি কত যে ওকে মিঠা লেগেছে লোক বলছে ছাড়তে তু বলছে ছাড়বো না এখনি এখনি আমার দম বন্ধ হয়নি যে তার মানে ওকে কত মজা লেগেছে কিন্তু সর্দার মরকান লাগাও খবরদার এটা মনে করিও না যে ভালো পদ পেয়েছি এটা তোমার ভালো পদ নয় বরং তোমার তোমার জন্য জন্য এটা এটা বোঝা খুব ভারী একটা বিষয় ভালো লোক দিন সহজে এই পদকে বেছে নিবে না বরং সে দূরে থাকার চেষ্টা করবে নিজে তো পাপে থাকতে পারে না আবার অনেক পাপ বোঝানি আমি কিভাবে করব কিভাবে নিব তার মানে সর্দার মরল আমি আপনাকে বুঝাতে চাচ্ছি মেম্বার প্রধান কান লাগান আমি আপনাকে বুঝাতে যাচ্ছি যতটুকু আপনাকে দায়িত্ব অর্পণ করা হয়েছে এই দায়িত্বটা কত কঠিন গেরামে যদি আপনার কেউ অসহায় থাকে আপনি তিন বেলা মুখে তুলছেন কিন্তু আপনার পার্শ্ববর্তী গেরামি আপনার কিনা এলাকার মধ্যে পাঁচ ছটা কিংবা দশটার পরের বাড়ি খেতে পায় না যদি সে না খেয়ে অসহায় দিন কাটায় তাহলে সর্দার মল জেনে নাও তোমাকে হিসাব কিন্তু বিচারের মাঠে লাগবে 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 যত সাহাবেরা আমিরুল মমিন যারা ছিলেন তারা কিন্তু ভয় করতেন আমি নেতৃত্ব পেয়েছি সেই আঠারো বর্গ মহিলের নেতৃত্ব এই নেতৃত্ব পেতে গিয়ে যদি কোনো ভুল দুটি গোপনে হয় তাহলে ওই প্রতিবেশীর ওই আবার নাগরিক দা সেদিন তো বিচারের মাঠে আমাকে প্রশ্ন করা হবে সেই জন্য তারা কি করতেন গভীর আপনার গোপনে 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 দেওয়াল দেওয়াল বাড়ি বাড়ি তারা কান লাগাতেন কে কোন অসহায় আছে কি অবস্থায় আছেন তার মানে তাদের মধ্যে এটা বোঝা ছিল ভয় ছিল আমি নেতৃত্ব পেয়েছেন আমি দায়িত্ব পেয়েছি মানে আমি বড় হয়ে গেলাম না বরং আমি বোঝার মধ্যে রয়েছে

দিলে দু তিন লাখ টাকা নিয়ে নেবে বাচ্চাটা কানছে ভাই কার আছে নিয়ে যান তোর বাপের নাম জানো কে মোহাম্মদ বাসির তো কত কান্না করছে রে আল্লাহ রে ভাই ছেলেটাকে আপনারই সুবহান আল্লাহ ছেলে ছাড়ব না করে এত দামি ছেলে ছেড়ে দিয়েছেন গো আজকালকার খুব দামি নয় দামি তো বর্তমানে ও আচ্ছা আচ্ছা

মরল সর্দার এক কথায় যে যে যার দায়িত্বে আছেন সকলকে আমি বলছি যারা দায়িত্বের মধ্যে রয়েছেন ভালোভাবে কান লাগান কি বলতে চাচ্ছি আমাকে গালি দিয়ে কোনো লাভ হবে না আমি আপনাকে শুধু হাদিসটা আপনাকে শুনেছি বিশ্বনাবি বলছেন যারা দায়িত্ব পেয়েছে পদ পেয়েছে তারা যেন তিনটা কথা সব সময় মনে রাখে তার আগে আমি আপনাকে একটা দু উদাহরণ দিই যে আমার আপনার কিনা আমানত কত জটিল একটা বিষয় সেটা হচ্ছে এই আপনাকে কেউ দশ হাজার টাকা দিল কেউ আপনাকে দশ হাজার টাকা দিল ওই দশ হাজার টাকা আপনি রাখলেন আমানতের সঙ্গে কিন্তু দেখা গেছে আপনি দশ হাজার টাকা আপনি কি করলেন মরে গেলেন টাকা টাকা জমা আছে এখন ছেলেরা বলছে আব্বার কিসের আমরা চল ভাগ করে নিলাম হাজার হাজার এবার যদি ছেলেরা ভাগ করে মেয়েরা যদি ভাগ করে নেয় তাহলে ওটা তো আমানতের টাকা ছিল এবার যদি কেউ এই টাকাটা চাইতে আসে তোমার আব্বার কাছে আমি বিশ হাজার টাকা জমা দিয়েছিলাম এখন ছেলেরা যদি বলে ওরে কে তুমি আমার আব্বা তো শুনলাম নাকি কখন তোমাকে টাকা দিয়ে দিয়েছে আবার কেন টাকা চাইতে এসো আমরা এই ব্যাপারে জানি না কত কঠিন বিষয় বন্ধুরে আপনি কিন্তু মারা গেলেন হাই হাই, এমন এমনকি এটাও হতে পারে আপনি টাকা পাবেন একজনের কাছে একজনের কাছে আপনি টাকা পাবেন এখন টাকাটা আপনি চাইতে গেলেন তো টাকা চাইতে গিয়ে বলছেন তোমার আব্বা আমার কাছ থেকে টাকা নিয়ে চলে গেছে তার মানে কত আপনার লোভী একটা বিষয় কত মারাত্মক একটা বিষয় এই জন্য বিশ্বনবী বলছেন ওরে পৃথিবীর মানুষ তোমরা যারা দায়িত্ব পেয়েছো পদ পেয়েছ মাথায় তিনটা কথা সব সময় মনে রাখবে কি সেই তিনটা কথা এক নাম্বার আউ আলুহা মালা মাতুন সান

দায়িত্ব দিবে ধরেলেন ওকে একটা রাস্তা করতে দেওয়ার দায়িত্ব দেওয়া হলো এই গ্রাম দিয়ে একটা বিশাল বড় একটা রাস্তা যাবে রাস্তাটা হবে কতটা আপনার কিনা দশ ইঞ্চি মোটা হবে এখনো সুযোগ পেয়ে দশ ইঞ্চি করলে ঘোড়া ডিম তিন ইঞ্চি করে ঢেকে দিয়েছে সাত ইঞ্চি গেল আপনার কিনা মেম্বার প্রধানের পকেটে তিন ইঞ্চি রাস্তা হলো এবার লোক বলবে হ্যাঁ বে এলান্ত হয়েছিল দশ ইঞ্চি কথা মেরেছে তিন ইঞ্চি তখন চা খাবার গাল দিবে কেমন মেম্বার ভা শুধু গাল দিবে মানে লান্তান লান্তান শুনবে খালি গাল দিবে বারবার যে উমুকের ব্যাটায় হলো বে খেয়ে নিলে সবই আপনাকে তি আপনাকে কি করবে সব সময় তিরস্কার করবে লান্তান লান্তান মানে তিরস্কার করা আপনাকে তিরস্কার করবে কেমন মুখের বেটাকে প্রধান বানালাম মেম্বার বানালাম রাস্তার বারোটা বাজিয়ে দিয়েছে যদন হ্যাঁ জয়জন রাস্তা দিয়ে যাবে আর গাল দিবে উমুকের বেটা করেছে তার মানে বিশ্বনবী বলছেন তুমি প্রথম পদ পেয়েছ মানে তুমি ভেবে নিও না তোমার কাজে যদি ভুল বেরিয়ে যায় তাহলে তোমাকে লান্তান তিরস্কার তোমাকে শোনা লাগবে নাম্বার দুই সালি সুহা নাদা মাতুন এবং তোমাকে অনুতপ্ত হওয়া লাগবে কেমন মনে হবে তোমার দ্বিতীয় দ্বিতীয় ভাবটা দ্বিতীয় স্তরটা তোমার হাত পা চুলকাবে খালি ভাববে না হারে পাঁচ বছর পদে ছিলাম হাত হয়ে গেছে যদি আর পাঁচ বছর পেতাম তো কত না ভালো হতো কিন্তু বন্ধুরে আপনি হাত পা চুলকেও কোনো আপনার লাভ হবে না কেন আপনি এমন করে পাঁচ বছর দায়িত্ব নিয়েছেন পাঁচ বছর বিশাল বড় বাড়ি করেছেন মালদার দিকে এক জায়গায় ঢুকলাম ঢুকতে গ্রাম যে ঢুকতে যাচ্ছি নাম বলবো না না তো বারোটা বাজবে তো কি গ্রামে ঢুকতে যাচ্ছি তো বলছে মলুস এটা হচ্ছে প্রধানের বাড়ি ক বছর পথ পাঁচ বছর কি করে এমনি প্রধান জিরো বাড়ি দেখছি ওরে সুহান এত সুন্দর করে ভেতর মার্বেল বাহির মার্বেল এত সুন্দর করে উষা দিয়েছে আমি খুঁজছি পাঁচ বছরে এত তাড়াতাড়ি বাড়ি করে নিল গো সোহান ও এবার যখন ছাড়া পাবে উজু পাঁচ বছর মারলো ও টাকা খেলো এবার যখন ও ছাড়া পাবে মনে মনে খালি সুদ্র ভাববে পাঁচ বছর করলাম আর পাঁচ বছর যদি বেতাম বার খালে গাল চুলকাবে পা কাবে অসহায় মনে করবে একটা অনুতপ্ত তার মধ্যে বিরাজ করবে বলছেন নম্বর সোহা এবং দিন তাকে শাস্তি প্রদান করা হবে কেয়ামতের দিন তাকে বুঝিয়ে দিতে হবে যদি সে তিন নম্বরই করে দুই নম্বরই কাজ করে সেদিন তাকে বুঝিয়ে দিতে হবে ও যে পাঁচ বছর পদ পেয়েছে দশ বছর পদ পেয়ে পেয়েছে এক বছর পদ পেয়েছে সেই এক বছর লিস্টে দিন কেয়ামতের দিন তাকে বুঝিয়ে দিতে হবে এর জন্য রয়েছে শাস্তি ইল্লা মান আদালা তবে যারা নেয়ের সঙ্গে আপনার কিনা নেয়ের সঙ্গে ইনসাফের সঙ্গে যারা নেতৃত্ব দিয়েছে ওরা মাত্র বেঁচে যাবে তবে যারা তবে যারা তবে যারা এই নেতৃত্ব পেয়ে মানুষকে আপনার কিনা জনগণকে বোকা বানিয়েছে তার জন্য রয়েছে তো খাতরা বিষয় তিনটা কথা সবসময় মনে রাখবে বিশ্বব্যাপী বলছেন লামানা লিমান লাহু